কিরে, কোথায় আছিস?
এই তো বাসায় বসে আছি একা একা।
তাহলে আমার বাসায় আয়, একসাথে বসে কফি খাবো।
ভাবলাম যাই, যেহেতু কফির অফার, কিন্তু কে জানতো সে বিকেলের এক কাপ কফি আমার পুরো জীবনটাই বদলে দেবে। আমি ইফতি রহমান, বয়স 25। অফিসের কাজ, বন্ধুবান্ধব, ঘোরাঘুরি এসব নিয়েই দিন যায় আমার। সুমন আমার সবচেয়ে কাছের বন্ধু। ওর সাথে পরিচয় হয় বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন। বন্ধুত্বের এমন এক সম্পর্ক যেখানে কোনো রাগ ঢাক নেই। সোজা কথায় ও আমার ভাইয়ের থেকেও বেশি কিছু। সুমনের বাসায় গিয়ে কলিং বেল দিতেই দরজা খুলল একটা মেয়ে। সাদা কুর্তি, হালকা বাদামি চুলগুলো এলোমেলোভাবে বাঁধা, হাতে একটা বই, চোখে এমন এক শান্ত দৃষ্টি যেটা এক মুহূর্তেই থামিয়ে দেয় সময়কে। সে ভ্রুকুচকে বলল,
কে আপনি আর কাকে খুঁজছেন?
আমি একটু হকচকিয়ে গেলাম। ইয়ে মানে সুমন আছে? সে ঠোঁটের কোণে হালকা হাসি টেনে বলল,
ও, আপনি ইফতি ভাই, তাই না? ভাইয়া তো নিচে গেছে।
ও আচ্ছা, তা তুমি কে?
আমি যারা, সুমনের বোন।
যারা নামটা যেন মনেও বসে গেল, চোখেও। সে পাশে সরে দাঁড়ালো।
ভিতরে আসুন।
আমি জুতাটা খুলে ঢুকলাম। বসার ঘরে ঢুকতেই হালকা ফুলের স্মেল নাকে এলো। দেখলাম পাশের বারান্দায় অনেক রকমের ফুলের গাছ, সেখান থেকেই স্মেল আসছে। মনে হলো কারো উপস্থিতি ঘরটাকে কোমল করে রেখেছে। যারা আমাকে বলল,
ভাইয়ার সাথে একসাথে পড়তেন, তাই না?
হ্যাঁ, ইউনিভার্সিটিতে আমরা ক্লাসমেট ছিলাম। সে মাথা নেড়ে হেসে বলল,
তাই তো, ভাইয়া প্রায়ই আপনার কথা বলে।
আশা করি খারাপ কিছু বলে না।
না, বেশিরভাগই ভালোই বলে।
আমরা দুজনেই হেসে ফেললাম। ঠিক তখনই সুমন ঢুকলো ঘরে।
কিরে, কখন আসলি?
এই তো কিছুক্ষণ হলো।
এই যারা, যা কফি বানিয়ে নিয়ে আয়।
যারা উঠে চলে গেল কফি বানাতে, আর এদিকে আমি এবং সুমন গল্প করতে লাগলাম। তোর বোনটার নাম যারা বললি, তাই না?
হ্যাঁ, কেন?
নামটা শুনে মনে হলো শান্ত একটা মেয়ে।
হাহা, শান্ত বলছিস? তাও আবার ওকে? এইটা বাইরের ভার্সন, ঘরে থাকলে আমি ওর এড়াই চলি।
কি বলিস, দেখতে তো বেশ ভদ্রই লাগে।
তুই থাক, একটু পরেই বুঝবি।
ঠিক তখনই যারা কফি নিয়ে এলো। ট্রে থেকে কাপটা বাড়িয়ে দিল। কাপের ধোঁয়া আর গরম কফির গন্ধ যেন পুরো ঘরটা ভরিয়ে দিল। আমি চুপচাপ কাপটা হাতে নিলাম। তারপর হালকা হেসে বললাম, কফির ঘ্রাণটা বেশ ভালো লাগছে, তুমি বানিয়েছ?
যারা ঠোঁটের কোণে এক ফোঁটা হাসি টেনে বলল,
জি, আমিই বানিয়েছি, তবে ভালো না লাগলে দোষ ভাইয়ার, কারণ ওই বলেছে কম দুধ দিতে।
সুমন সঙ্গে সঙ্গে বলল,
মানে? আমি আবার কখন বললাম কম দুধ দিতে? আমি তো বলেছিলাম যেন বেশি কড়া মানে তিতা না হয়।
যারা ভ্রুকুচকে বলল,
তো কম করা মানেই তো কম দুধ দেওয়া।
মানে কি? বলি একটা, বুঝিস আরেকটা।
আমি হেসে ফেললাম। দুই ভাই বোনের এই ছোট্ট ঝগড়াটা আমি বেশ উপভোগ করছিলাম। যারা তাকালো আমার দিকে।
আপনি কিছু বলছেন না কেন?
আমি কাপটা হাতে নিয়ে এক চুমুক দিলাম, তারপর বললাম, দারুণ হয়েছে, একদম ব্যালেন্সড, না কম দুধ না বেশি।
এই দেখ, আমি বলেছিলাম না আমার ফ্রেন্ডের টেস্টই আলাদা।
মানে আপনি ওর পক্ষে কথা বলছেন?
আরে না না, আমি কারো পক্ষে না, আমি শুধু বললাম কফিটা ভালো হয়েছে। যারা মাথা নেড়ে বলল,
হুম, সবাই প্রথমে নিরপেক্ষ থাকে, পরে পরিস্থিতি বুঝে পক্ষ নেয়।
এখন থেকে তুই পলিটিক্যাল বিশ্লেষক হবি নাকি?
চুপ করবে নাকি কফি নিয়ে যাব?
আচ্ছা ঠিক আছে, আমি চুপ করছি।
তারপর আমার দিকে তাকিয়ে বলল,
তুই বল, কেমন আছিস? দিনকাল কেমন চলছে?
আগের মতোই চলছে রে, সকাল থেকে রাত অবধি একই রুটিন, অফিস, ট্রাফিক, ল্যাপটপ আর এক কাপ কফি, এই নিয়ে জীবন।
শুনে মনে হচ্ছে তুই রোবট হয়ে গেছিস।
আমারও সেটাই মনে হয়।
মানুষ যদি নিজের সময়টুকু উপভোগ না করতে পারে তাহলে এত কাজ করে কী লাভ?
তুমি তো বেশ দার্শনিক কথা বলো। যারা হেসে বলল, দার্শনিক না, বাস্তববাদী, ভাইয়ার মতো না যে সারাদিন শুধু খায় আর ঘুমায়। তখন যারার ভাই বলল,
আরে আমি তো তোর জন্য ঘুমাই, যতক্ষণ ঘুমে থাকি ততক্ষণ তোকে দেখা লাগে না, আর তাই একটু শান্তিতে থাকি।
যারা মুখ ভার করে বলল,
ও আচ্ছা, তাই? ঠিক আছে, আমি আজ থেকে আর তোমার মুখই দেখব না।
তোমরা একে অপরের সাথে এমনভাবে ঝগড়া করো যে মনে হচ্ছে এই বাড়িতে প্রতিদিনই বিনোদন মেলা বসে।
হ্যাঁ রে, এইটাই আমাদের নিত্যদিনের এন্টারটেইনমেন্ট প্যাকেজ।
যারা রাগ করে আমার দিকে তাকিয়ে বলল,
আমি যাচ্ছি, আপনি আপনার বন্ধুর সাথে হাসতে থাকুন।
বলেই চলে গেল। তুই আবার ওকে রাগাতে গেলি কেন?
ওর রাগও নাটক রে, দেখিস 5 মিনিট পর আবার আসবে কিছু না কিছু নিয়ে।
কিছুক্ষণ পরে সত্যি সত্যি যারা আবার এলো, হাতে ট্রে, তাতে কিছু মিষ্টি আর ফল।
কফি তো খেয়েছেন, এবার অন্য কিছু খান।
সুমন মুচকি মুচকি হাসতে লাগলো। যারা চোখ পাকিয়ে বলল,
আমি অতিথির জন্য এনেছি, কোনো হনুমানের জন্যে না।
ধন্যবাদ। সন্ধ্যা গড়িয়ে রাত নামল। আমি উঠে দাঁড়ালাম। আচ্ছা সুমন, আমি যাই, কাল সকালে অফিস আছে।
এত তাড়াতাড়ি এক কাপ কফি খেয়ে চলে যাবি?
আরেকদিন আসব, তোর কফি আর ফুলের স্মেল দুটোই মনে থাকবে। কথাটা আমি যারার দিকে তাকিয়ে বললাম। যারা হালকা হেসে নিচের দিকে তাকালো। সুমন চোখ ঘুরিয়ে বলল,
বাহ কবি সাহেব, রোমান্টিক হয়ে গেছিস নাকি?
<laughs> আরে না, শুধু প্রশংসা করছিলাম। সেদিনের পর থেকে যারার মুখটা মাথা থেকে সরাতে পারছিলাম না। অফিসে কাজ করতে বসলেও মনে হতো কেউ যেন চুপি চুপি আমার পাশে বসে আছে। সুমনকে কিছু বলিনি, কিন্তু মন চাই আবার যাই ওদের বাসায়। একদিন অজুহাত বানিয়ে ফোন দিলাম, ওই তুই বাসায় আছিস?
হ্যাঁ রে, কেন?
একটা বই দরকার। তারপর নাম বললাম। আছে তোর কাছে?
হ্যাঁ আছে। তুই বই চাস? তোর তো বই দেখলেই ঘুম পায়।
আরে দরকার ছিল একটু।
ঠিক আছে, এসে নিয়ে যাস।
আমি গেলাম ওদের বাসায়। দরজা খুলল যারা। আজ তার পরনে হালকা নীল কামিজ, চুলগুলো খোলা, চোখে অবাক হওয়ার ছায়া।
আপনি?
আমি হেসে বললাম, হ্যাঁ বই নিতে এসেছি। সুমন আছে?
আছে, তবে গোসল করতে গেছে। একটু বসুন, আমি ডাকছি।
আমি বসলাম। যারা ফিরে এসে বলল,
ভাইয়ার একটু দেরি হবে, ততক্ষণে আমি কফি বানাই, আপনি কি খাবেন?
দিলে ভালোই হয়। সে রান্নাঘরে গেল। আমি বইয়ের তাকের দিকে তাকিয়ে রইলাম। ঠিক তখনই ওর হাসির শব্দ ভেসে এলো। অদ্ভুতভাবে মনটা হালকা লাগছিল। কিছুক্ষণ পর কফি নিয়ে এলো। এবার কাপটা এগিয়ে দিতে দিতে বলল,
সাবধানে, গরম।
আমি কাপটা নিলাম। তুমি কি সবসময় এমন শান্ত থাকো? যারা একটু থেমে বলল,
না, সবসময় না, তবে অচেনা মানুষের সামনে শান্ত থাকি।
তাহলে আমি কি এখনও অচেনা?
আংশিক চেনা।
তাহলে পূর্ণ চেনা হতে কতদিন লাগবে?
সময় বলবে।
আমরা দুজনেই হেসে ফেললাম। ঠিক তখন সুমন ঘর থেকে বের হয়ে এলো, ভিজে চুল, হাতে তোয়ালে।
আরে তুই? বস, আমি বই এনে দিচ্ছি।
সেদিন থেকেই আমাদের দেখা বাড়তে লাগলো। প্রতিবারই কোনো না কোনো অজুহাতে আমি ওদের বাসায় যেতাম। যারা বুঝতে পারছিল, কিন্তু সরাসরি কিছু বলতো না। একদিন বিকেলে আমি গেলাম ওদের বাসার নিচে। ফোন দিলাম সুমনকে। ওই, তুই কোথায়?
বাইরে আছি রে, মার্কেটে। কেন?
কিছু না, তোর বাসার পাশে আছি।
আচ্ছা থাক, আমি একটু পরে আসব।
ফোন কেটে গেল। ঠিক 2 মিনিট পরেই যারা বের হলো বারান্দায়, আমাকে দেখে একটু থমকে গেল।
আপনি এখানে?
হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম।
ভাইয়া তো বাসায় নেই।
জানি। যারা চুপ করে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ, তারপর নিচে এসে বলল,
চলুন একটু হেঁটে আসি।
আমি অবাক হয়ে বললাম, তুমি বাইরে এভাবে? যারা হেসে বলল,
ভয় পাচ্ছেন নাকি?
না, ভয় পাইনি, শুধু অবাক হচ্ছি। তারপর দুজন একসাথে হাঁটতে লাগলাম। আকাশে চাঁদ উঠেছে, রাস্তায় হালকা বাতাস। ভাবছি যারাকে কি বলে দিব মনের কথা। সেও তো বুঝে, কিন্তু প্রকাশ করে না। আর মেয়েরা আগে কোনো কিছুই প্রকাশ করে না, এটাই স্বাভাবিক। আমি বললাম, তুমি কি জানো
না বললে কি করে জানবো?
আমি তোমাকে প্রথম দিন থেকেই পছন্দ করি? যারা আমার কথা শুনে কিছুক্ষণ চুপ করে রইল, তারপর একটা দীর্ঘ শ্বাস ফেলে বলল,
হুম।
আমি থেমে গেলাম। তাহলে কখনো কিছু বলনি কেন?
ভয় পাই, ভাইয়া জানলে রেগে যাবে।
আমি দীর্ঘ শ্বাস ফেললাম। জানি। যারা তাকিয়ে বলল,
আপনি কি সিরিয়াস নাকি শুধু ভালো লাগা?
হয়তো দুটোই। যারা চুপ, বাতাসে চুল উড়ছে। কিছুক্ষণ পর হালকা কণ্ঠে বললাম, আমি ওর বন্ধু ঠিকই, কিন্তু আমিও তো একজন মানুষ যার একটা হৃদয় আছে, কারো প্রতি টান লাগতেই পারে। যারা আর কিছু বলল না। দুজন আনমনে হাঁটছি। তারপর যারা বলল,
চলুন ফিরে যাই, ভাইয়া চলে আসবে।
সেদিনের পর থেকে যারার সাথে কথা বলা যেন এক ধরনের লুকোচুরি হয়ে গেল। সুমনের সামনে একদমই নয়, কিন্তু ফোনে রাতে চুপি চুপি আমাদের কথাগুলো চলতো। প্রথম দিকে নিরীহ কথা, অফিস, গান, বই, কিন্তু ধীরে ধীরে সেই কথাগুলো বদলে যেতে লাগলো। রাতে শুয়ে থাকি, মোবাইল স্ক্রিনে শুধু একটাই নাম ভেসে ওঠে, যারা টাইপিং।
আপনি আজ দুপুরে কিছু খাননি, তাই না?
জানলে প্রশ্ন করছো কেন?
কারণ আপনাকে দেখে বোঝা যায়।
আমাকে এত বোঝো কিভাবে?
যাকে প্রতিদিন ভাবা যায় তাকে না বুঝে থাকা যায়?
একটা ছোট্ট লাইনে পুরো রাতের ঘুম উধাও হয়ে যায়। আমি জানি এই সম্পর্কটা ঠিক সহজ নয়, কিন্তু ভালোবাসা যে ক্যালকুলেটরে মাপা যায় না। প্রতিদিন অফিস থেকে ফেরার পথে ওর বাড়ির পাশ দিয়ে যায় ইচ্ছে করে। অনেক সময় ও জানালা দিয়ে তাকায়, হালকা হাসে। সেই হাসিটা আমার সারাদিনের ক্লান্তি ধুয়ে দেয়। একদিন ওর ফোন আসে।
আপনি ব্যস্ত?
না, অফিস থেকে বাসায় ফিরছি।
একটু দেখা করতে পারবেন?
এই সময়?
হ্যাঁ, ছাদে।
আমি গেলাম। সুমন তখন বাইরে, যারা ছাদে দাঁড়িয়েছিল।
আপনি জানেন আমি আপনাকে এভাবে ডাকতে ভয় পাই?
তবু তো ডেকেছ।
হ্যাঁ, কারণ আজ সারাদিন মন খারাপ। ভাবছিলাম আপনাকে একটু দেখলে ভালো লাগবে।
তাই?
হুম।
ও হেসে তাকায়। সেই মুহূর্তে মনে হচ্ছিল পৃথিবী থেমে গেছে। আমি ধীরে ধীরে ওর দিকে এগিয়ে গেলাম। যারা,
হুম।
আমি তোমাকে ভালোবাসি। ও কিছু বলল না, শুধু চোখ নামিয়ে রাখল। আমি বুঝলাম আমার জীবনের সবচেয়ে সত্যিকারের মুহূর্তটা এইটাই। আমাদের ভালোবাসা তখনও গোপন। সুমন কিছু টের পায়নি, কিন্তু ভালোবাসা লুকিয়ে রাখা যায় না, চোখে মুখে প্রকাশ পায়। একদিন বিকেলে আমি, সুমন আর যারা তিনজন একসাথে বসে আড্ডা দিচ্ছিলাম। যারা এক কাপ চা এনে আমাকে দিল। চোখে চোখে একবার তাকিয়ে হাসল। সুমন সেটা খেয়াল করল, কিন্তু কিছু বলল না। কিন্তু সেদিন রাতে হঠাৎ সুমনের ফোন।
তোর কি যারার সাথে কিছু চলছে?
আমি চমকে গেলাম। মানে?
তুই জানিস আমি কি বলছি?
আমি চুপ।
তোর চোখে আমি সব দেখেছি।
দেখবি না কেন? আমি তো কিছু লুকাইনি।
মানে তুই স্বীকার করছিস?
হ্যাঁ, আমি ওকে ভালোবাসি। ওর নিঃশ্বাস ভারী হয়ে আসে ফোনের ওপারে।
তুই আমার ভাইয়ের মতো, আর তুই আমার বোনের দিকে তাকালি?
ভালোবাসা কখনো পরিকল্পনা করে হয় না সুমন।
চুপ থাক, আমি আর ভাবতে পারছি না।
ফোনটা কেটে গেল। সেই রাতটা ছিল আমার জীবনের দীর্ঘতম রাত। সকালে অফিসেও মন বসছিল না। পরের দিন সন্ধ্যায় সুমন আমার বাসায় এলো। তার মুখটা গম্ভীর।
তুই জানিস আমি কতটা বিশ্বাস করতাম?
জানি।
তাহলে এমন করলি কেন?
কারণ এটা ভুল না।
ভুল না? তুই আমার বোনের সাথে প্রেম করছিস, এটা ভুল না?
যদি আমি ওকে সম্মান করি, সত্যিকারে ভালোবাসি, তাহলে ভুল কোথায়? ও চুপ করে যায় কিছুক্ষণ, তারপর বলে,
তুই কি ওকে বিয়ে করবি?
করবি জিজ্ঞেস না করে বল কখন করবি, কারণ আমি যে কোনো মুহূর্তে ওকে বিয়ে করতে রাজি।
হুম।
ও উঠে চলে যায়। আমি জানি ওর ভিতরে রাগ, কষ্ট, অভিমান সব মিশে আছে, কিন্তু ওর ভিতরেও একটা বিশ্বাস আছে যে আমি ওর বোনকে কখনো কষ্ট দেব না। সেই রাতেই জারার মেসেজ।
ভাইয়া সব জানে,
হ্যাঁ, আমিও জানি।
রেগে আছে অনেক।
থাকুক, একদিন ঠিকই বুঝবে।
আপনি ভয় পাচ্ছেন না?
না, আমি যদি সত্যি ভালোবাসি তাহলে ভয় কিসের?
আপনাকে আমি বলিনি কোনো দিন, কিন্তু আজ বলছি, আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না।
একদিন সকালে মা ডেকে বললেন,
ইফতি, তোকে দেখে আজকাল মন মরা লাগে, কিছু হয়েছে?
আমি এক মুহূর্ত চুপ থেকে বললাম, মা একটা কথা বলবো, কিন্তু তুমি আগে প্রতিশ্রুতি দাও আমার কথা মানবে। মা অবাক হয়ে বললেন,
ওমা, সে কি এমন কথা, বল তাড়াতাড়ি।
আমি একটা মেয়েকে পছন্দ করি মা। মা একটু থমকালেন, তারপর হেসে বললেন,
এটা তো ভালো খবর। কে মেয়েটা, কে?
ওর নাম জারা।
জারা, সুন্দর নাম, কিন্তু ও কে?
আমি মুখ নামিয়ে বললাম, ও সুমনের বোন। এক মুহূর্তে মা চুপ, মুহূর্তেই নীরবতা যেন সময় থামিয়ে দিল।
সুমনের বোন মানে তোর বিশ্ববিদ্যালয়ের বন্ধু সুমন তার বোন?
হ্যাঁ মা। মা কিছুক্ষণ তাকিয়ে থাকলেন, তারপর বললেন,
কিন্তু ওদের পরিবার কি রাজি হবে?
সুমন জানে, ও মোটামুটি রাজি। মা নিঃশব্দে মাথা নাড়লেন।
দেখ ইফতি, তুই তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিস না। একটা কথা মনে রাখিস, বিয়ে শুধু ভালোবাসা না, দুইটা পরিবার মেলানো।
জানি মা, তাই তো আগে তোমার সঙ্গে কথা বলছি। মা হেসে বললেন,
ঠিক আছে, আমি তোর বাবাকে জানাবো।
রাতে বাবা আমার রুমে এলেন। চশমা খুলে পাশে বসে বললেন,
তোমার নাকি কোন মেয়েকে পছন্দ?
আমি শান্তভাবে বললাম, জি।
মেয়েটাকে?
আমার বন্ধু সুমনের বোন যারা। তিনি কয়েক সেকেন্ড চুপ করে রইলেন, তারপর বললেন,
সুমনকে আমি চিনি, ওর পরিবার ভালো, তবে বিষয়টা একটু কঠিন।
জি জানি, কিন্তু আমি ওকে ছাড়া অন্য কাউকে ভাবতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি সুমনের বাবার সঙ্গে একদিন কথা বলবো।
আমি একটা নিঃশ্বাস ফেললাম। মনে হচ্ছে বুকের ভেতর থেকে একটা চাপা স্বস্তি বেরিয়ে এলো। পরদিন অফিসে বসেও মন ছিল না। যারাকে টেক্সট দিলাম, কাল মা বাবাকে বলেছি তোমার কথা।
কি বললেন ওনারা?
বাবা বললেন যে তোমার বাবার সাথে কথা বলবেন।
আমার ভয় লাগছে যদি সবাই না মানে।
ভয় পেও না, আমি আছি। দুই দিন পর বাবা যারার বাবাকে কল দিলেন। আমি নিচতলায় ছিলাম, শুনতে পেলাম তাদের দুজনের হাসির শব্দ। রাতে খাবার টেবিলে বাবা বললেন,
ইফতি, মনে হয় ওর বাবা মা তোকে বেশ পছন্দ করে।
আমি অবাক হয়ে বললাম, তারা কি জানে আমার আর যারার ব্যাপারে?
হ্যাঁ জানে। ওর বাবা বলল ইফতি ভালো ছেলে, ও যদি যারাকে ভালো রাখে আমাদের আপত্তি নেই।
আমি যেন নিঃশ্বাস ফেললাম না, বরং নতুন করে শ্বাস নিলাম। এরপর শুরু হলো দু পরিবারের আনুষ্ঠানিক কথাবার্তা। দুপক্ষের দেখা সাক্ষাৎ, কথা, হাসি সব কিছু ধীরে ধীরে জমে উঠল। এক বিকেলে আমি আর যারা কফি শপে দেখা করলাম। আমি তাকিয়ে আছি ওর দিকে। ও হাসল।
এইভাবে তাকিয়ে আছো কেন?
ভাবছি আজকাল পরিও দেখা দিতে শুরু করেছে।
<laughs> তুমি আজকাল কবি হয়ে যাচ্ছ।
কারণ তুমি আমার অনুপ্রেরণা। হঠাৎ ও গম্ভীর হলো।
জানো, সবকিছু এত সুন্দরভাবে এগোচ্ছে, ভয় লাগছে।
ভয় কেন?
যদি হঠাৎ কিছু ভুল হয়ে যায়।
আমি হাত বাড়িয়ে ওর হাতটা ধরলাম। ভয় পেও না যারা, এই গল্পে আমি আছি, তুমি আছো, আর আমাদের পরিবার আছে। ভুল হওয়ার কোনো সুযোগ নেই। ও চুপ করে রইল, তারপর মৃদু হাসল।
তুমি সবকিছু এত সহজ করে ফেলো কিভাবে?
তুমি পাশে থাকলে সব সহজ হয়ে যায়। তারপর দিনগুলো একে একে কেটে যেতে লাগলো। দুই পরিবার এখন আনুষ্ঠানিকভাবে বিয়ের কথা বলছে। বাড়িতে আসা যাওয়া, আত্মীয়দের ফোন, সব মিলিয়ে ব্যস্ততা শুরু। একদিন মা এসে বললেন,
ইফতি, আগামী শুক্রবার জারাদের পরিবার আসবে, পাকা কথা হবে।
আমার বুকের ভেতর কেমন যেন কাঁপল। জীবনের এত বড় মুহূর্ত তাও এত সহজভাবে চলে আসছে। শুক্রবার সকালে ঘরভর্তি মানুষ, মা বাবা, আত্মীয়, সুমনের পরিবার, হাসি আড্ডায় জমে উঠেছে পরিবেশ। সুমনের মা এসে আমাকে বললেন, বাবা, তোমার মতো ছেলেকে পেয়ে আমরা ভাগ্যবান। আমি নিচু গলায় বললাম, আমিও ভাগ্যবান খালাম্মা। পাশ থেকে সুমন বলল,
এইসব ভদ্রকতা বাদ দে, এখন থেকে আম্মা বলে ডাকবি।
সবাই হেসে উঠল। সন্ধ্যার দিকে সবাই যখন বেরিয়ে যাচ্ছিল, সুমন আমার কাঁধে হাত রেখে বলল,
তোদের জীবনটা যেন এমনই হাসিতে ভরা থাকে, আর কখনো কষ্ট দিস না আমার বোনটাকে। আমার পরে তুই হবি ওর দ্বিতীয় ছায়া।
চিন্তা করিস না, আমি আমার সবটুকু দিয়ে যারাকে আগলে রাখব। সেদিনের পাকা কথা শেষে পরের কয়েক সপ্তাহ যেন ঝড়ের মতো কেটে গেল। বিয়ের তারিখ ঠিক হলো। সুমন নিজে এসে বলে গেল,
ভাই, এখন তো তোকে রীতিমতো জামাই সাহেব ডাকা যায়।
আমি হেসে বললাম, আর তোর বোনকে আমি কি ডাকবো সেটাও বলে যা।
আরে না, আগে বিয়ে হোক, তারপর ডাকার ট্রেনিং নিবি।
আমরা দুজনে হেসে ফেললাম। বিয়ের দিন ডিসেম্বরের শীত, হালকা কুয়াশায় ঢাকা সকাল। বাড়িতে তখন তোড়জোড় হাসি শব্দ আর গানের সুর। আমি আয়নার সামনে দাঁড়িয়ে পাঞ্জাবি ঠিক করছি। তখন মা এসে বললেন,
ইফতি, আজ তুই যেমন আমার ছেলে, আবার একটু পর অন্য কারো স্বামীও হবি। দুইটা ভূমিকাই যেন ঠিকভাবে পালন করিস।
আমি মাথা নিচু করে বললাম, চেষ্টা করব মা, তোমার মতোই একটা সংসার গড়তে। বিয়ের আসর ভরপুর আলোয় ভাসছে। দূরে বসে আছে যারা, লাল বেনারসিতে মাথা নিচু করে, চোখে নার্ভাস উত্তেজনা। একটু পর সকল নিয়ম মেনে আমাদের বিয়ে সম্পূর্ণ হলো। যারাকে আমি সারা জীবনের জন্য আমার করে পেলাম। সব আনুষ্ঠানিকতা শেষে বউ নিয়ে বাসায় ফিরলাম। রাতের দিকে রুমে ঢুকলাম। বাইরে অতিথিদের আওয়াজ, হাসি আড্ডা থেমে আসছে। যারা লাল বেনারসি খুলে ফেলেছে, পরনে পরেছে হালকা গোলাপি কামিজ, চুল খোলা, চোখে একরাশ লজ্জা, কিন্তু মুখে প্রশান্তি। আমি তাকিয়ে আছি ওর দিকে, কোনো কথা বের হচ্ছে না। যারা মৃদুকণ্ঠে বলল,
এভাবে তাকিয়ে থাকলে তো নজর লেগে যাবে।
লাগলে তো আমারই লাগবে, আর আমার বউকে আমি নজর দিব না তো কে দিবে? ও হাসল, ধীরে ধীরে এসে আমার পাশে বসল। কিছুক্ষণ নিঃশব্দে বসে রইল। তারপর আমি বললাম, মনে আছে প্রথম দিন তোমার হাতে কফি খেয়েছিলাম?
হ্যাঁ, তখনও জানতাম না ওই কফির সাথেই আমার পুরো জীবন বদলে যাবে।
আমি তার হাত ধরে বললাম, আজ থেকে তোমার সুখ দুঃখ ভয় সব আমার। যারা নিচু গলায় বলল,
আর তোমার ক্লান্তি, রাগ, চিন্তা সব আমার।
ওর চোখে তাকিয়ে বুঝলাম যে সম্পর্কটা একটা অনিশ্চিত দিয়ে শুরু হয়েছিল, আজ সেটাই জীবনের সবচেয়ে পবিত্র রূপে রূপান্তরিত হলো। আমি ধীরে ধীরে যারাকে জড়িয়ে ধরলাম, তারপর তার গালে নিজের ঠোঁট ছোঁয়ালাম। যারা কিছুটা লজ্জা পেল। আমি এবার তার ঠোঁটের দিকে এগোলাম। যারা সাথে সাথে চোখ বন্ধ করে নিল। ওর এই অবস্থা দেখে আমি হেসে ফেললাম। <laughs> আরে আরে, এত ভয় কিসের?
ভয় না, লজ্জা।
আমার সামনে আবার কিসের লজ্জা? থাক, আজকে আর বেশি লজ্জা দিব না। তবে এরপর থেকে তোমায় লজ্জার শহরেই বাস করতে হবে। লজ্জায় যারার গাল দুটো লাল হয়ে গেছে। আমি শুধু তাকিয়ে ওর কাণ্ড দেখছি আর হাসছি। তো দর্শক বন্ধুরা, দেখতে দেখতে আমরা গল্পটির শেষ প্রান্তে চলে এসেছি। তো আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।